হরে কৃষ্ণা সকলকে স্বচ্ছ চক্ষুর আজকের এই পর্বে স্বাগতম আজকের এই পর্বে আমি শয়ন একাদশীর ব্রত মাহাত্ম এবং হচ্ছে একাদশী কবে পালিত হবে এবং তার পারণের সময় নিয়ে আলোচনা করব তো আগামী সতেরো জুলাই বুধবার দুই হাজার চব্বিশ একাদশী পালিত হবে এবং একাদশী পারণের সময় পরের দিন অর্থাৎ আঠারো জুলাই বৃহস্পতিবার ভোর পাঁচটা আঠারো থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে আর এই সময়টি হচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী তো আমরা এখন আমাদের মূল পর্বে প্রবেশ করছি তো তার পূর্বে বলে রাখি যারা এখনও পর্যন্ত আমাদের এই স্বাস্থ্যযোগ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি কৃপা করে আমাদের এই স্বাস্থ্যযোগ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কেননা আমাদের এই স্বাস্থ্যযোগ্য চ্যানেলে শ্রীমদ্ভব গীতার যে সাতশোটি যে শ্লোক রয়েছে সাতশোটি শ্লোকের উপরে সাতশোটি শুদ্ধ সংস্কৃত উচ্চারণমূলক যে ভিডিও এই ভিডিওগুলো আপলোড করা হবে এবং হচ্ছে শুধুমাত্র যে উচ্চারণ ভিত্তিক যে ভিডিও তাই নয় এর পাশাপাশি আমরা এই সমস্ত শ্লোকের তাৎপর্যগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করব তো এই সমস্ত ভিডিওগুলো পেতে এবং আমাদেরকে এই সমস্ত ভিডিওগুলো আপলোড দিতে উৎসাহিত করতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের স্বাস্থ্যযুক্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একাদশীর ব্রত মহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এ একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সুয়াহা সুয়াধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় এবং সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ সহ গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণে সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক ব্যাধপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এ নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বোধ করব আমার পক্ষে সহজসাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গীরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এ একাদশী সর্বসিদ্ধি এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবারবর্গসহ আপনি এই ব্রত পালন করুন মুনিবরের কথা শুনে রাজা নিজে প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই বর্ণিত হয়েছে হরে কৃষ্ণ তো সকলে একাদশী এই আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি উন্নত এবং হচ্ছে আরও অনেক বেশি সুখী হতে পারবেন তো আমাদের এই শয়ন একাদশীর যে সময় সে সময়টি সবাই বলে দিচ্ছি এই সময়টি হচ্ছে আগামী সতেরো তারিখ বুধবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আমাদের স্বয়ং একাদশী পালিত হবে এবং একাদশীর পারণের যে সময় সেটি হচ্ছে তার পরের দিন অর্থাৎ আঠারো তারিখ ভোর পাঁচটা আঠারো থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনাদের অবশ্য অবশ্যই পালন শেষ করতে হবে তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখার জন্য তো এখনো পর্যন্ত আমাদের এই সবচুক্র চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি কৃপা করে আমাদের এই শাসযোগ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাসযোগ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ সকলকে হেরে কৃষ্ণ